দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য ফরাক্কা এনটিপিসির প্রাঙ্গণে শুক্রবার একটি যৌথ মেগা মক ড্রিলের আয়োজন করা হয়। এনডিআরএফ নদিয়া, ডিডব্লিউবি, এসডিআরএফ মুর্শিদাবাদ, স্থানীয় Farakka police, N T P C Farakka medical, H R I T, সুরক্ষা বিভাগ, ডিএমপি কমিটির সদস্যরা এবং এফএসটিপিপি, এফবিপি, ফরাক্কার সিআইএসএফ, অগ্নি নির্বাপন ও সুরক্ষা শাখার সদস্যরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে।